To back hit, back to back hit. আবার মাস।
আজকে দেখাবো যে সুজির টোপ কি করে করে।
আচ্ছা,
তো ফাইনাল হয়ে গেল আমাদের সুজির টপ। খাওয়া দাওয়া একদম জব্বর চলছে চারিদিকে, biryani অসাধারণ হয়েছে।
বড় কাতলা।
নমস্কার বন্ধুরা, তো আজকে বেশ অনেকদিন পর মোটামুটি শীত চলে এসেছে। আজকে আমরা যাচ্ছি আজকে ফিশিং ভিডিও করতে। তো এখন আপাতত আমরা আছি তারাপীঠ রোডে। আজকে আছে বিশাল ভাই, বাপন, সুরজদা, ম্যাডিদা আর রুমন। তো এখানে আমরা এখানে তারাপীঠ রোডের সামনে কাকার দোকানে টিফিন করছি।
টিফিন করছি।
তা আমরা শুনেছিলাম এখানে খুব সুন্দর পুরি পাওয়া যায়, তো আপাতত এখানে এক টিফিন করব। সুরজদা, আজকে তাহলে খেলা দেখাবো নাকি মাছের?
আজকে খেলা হবে, আজকে অন্যরকম টোপ বানিয়ে দেখাবো, অন্যরকম টোপ বানিয়ে দেখাবো।
হ্যাঁ, অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
আজকে মানে সুরজদা প্লাস ম্যারিডা মানে বলবে যে মাছ কাকে বলে, কারণ এক একটা কাতলা আছে 2.5 থেকে 3 কিলো সাইজ, ধরতে পারলেই হলো।
তাই নাকি?
আমরা যাচ্ছি এই সুরসালের ভিতরে সার্কিটটা বলে একটা গ্রাম, হ্যাঁ আমারই একটা জেঠু আছে, সব জেঠু মামা সব ওইখানেই, তো ওই পুকুরেই আমরা যাচ্ছি আজকে
আচ্ছা,
এ ভিতরে এসো,
মাছ ধরতে।
ভিতরে যাবো। এই দেখুন এখানে পুরি ভাসছে গরম গরম।
গরম গরম পুরি।
তারাপীঠ রোডের সামনে এই দোকানটা, এখানে এখানে স্টেশন এই রাস্তা দিয়ে, আর তার সামনে এই দোকানটা। আমরা এখন ভিতরে টিফিন লাগিয়ে দিয়েছে
এ চলে এসো গো।
Line by line. এখানে আমরা টিফিন করব। টিফিন করার পর একদম ডাইরেক্ট আপনাদেরকে একদম পুকুর ঘাটে গিয়ে দেখা হবে। তো ততক্ষণ টাটা। হ্যালো বিশাল, তোর গাড়িতে তো আওয়াজ কেন হচ্ছে? কুলার চলছে নাকি?
এই গাড়িও চলছে।
ও দূরে গাড়িতে চলছে।
হ্যাঁ, হাইফাই গাড়ি।
হ্যাঁ
বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি সোশ্যাল স্যাকারটাতে। তো আমরা আজ পর্যন্ত যত আর কি পুকুরে গিয়েছি কিংবা ডিঘিতে গিয়েছি, তা আমার মনে হয় না যে এর থেকে ভালো লোকেশন আজ পর্যন্ত আমরা পেয়েছি। তার কারণ হচ্ছে মানে পুকুরটা আপনাদেরকে একবার শুধু দেখাচ্ছি ঘুরিয়ে ক্যামেরাটা। মানে প্রথম কথা হচ্ছে এখানে একটাও ছিপ পড়ে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে পুকুরটা এতটা পরিমাণে পরিষ্কার, মানে অভাবনীয়। আর একবার জলটা দেখুন, এত সুন্দর। তো এখানে সুরজদা সেট আপ নিয়ে বসে গিয়েছে। মোটামুটি প্রায় সুরজদা 4-5টা মতন ছিপ এনেছে, আজকে শুধু ঝিমি করবে।
আজকে জিমই করব। আর স্পেশালি হচ্ছে দেখো, আমরা টিকিটে পুকুরে যেহেতু যাই না, আমরা নর্মালি পুকুরে আসি, যেখানে ধরো ছিপ ফেলে বা মানে যাই মাছ ধরে।
হুম হুম হুম।
তো আমরা যেসব জিনিসগুলো করি আর Spicy Cooking যেগুলো দেখায়, শুধু কি মনোরঞ্জন করার জন্য করে না, শেখার জন্যেও কিছু করে, ঠিক আছে।
তো আজকে কি শিখাবা?
তো আমরা আজকে দেখাবো যে সুজির টোপ কী করে করে।
আচ্ছা,
ঘর থেকে কিছু কিছু জিনিস বানিয়ে নিয়ে এসেছি, তো আমরা প্রয়োগ করে দেখবো, লাইভ প্রয়োগ করে দেখবো যে হচ্ছে কি হচ্ছে।
হুম। তো যেটা বলার ছিল, আজকে আমাদেরকে সোশ্যাল হ্যাকারটা নিয়ে এসছে, সেটা হচ্ছে বিশাল। তো বিশাল অনেক দিন থেকে আমাদেরকে বলছিল যে চল চল চল, কবে যাবি চল। তো আজকে শেষমেশ বিশাল আমাদেরকে নিয়ে এসেছে।
তো বিশাল তো বলেছে এখানে, বিশাল কি কি মাছ আছে বল আগে।
সবথেকে বড় কথা আছে কাতলা আছে আপনার 2.5 থেকে 3 কিলো সাইজ, রুই তো আছেই, সিলভারও আছে, প্লাস মিরকে আছে।
হুম হুম
আর সব
ঠিক আছে, আমি আমার আর একটা কোশ্চেন, তুই কি করে জানলি যে এখানে এত বড় বড় মাছ আছে?
প্রথম কথা ছোট থেকে এখানে আসা যাওয়া, আমার জেঠু থাকে, আমার মামারা সব থাকে এখানে।
হুম
অসাধারণ একটা।
যেটা বলার ছিল যে এই যে পুকুর আছে, এই পুকুর থেকে আর কি বিশালদের বাজারে আর কি মাছ যায় বেশিরভাগ সময়, যেহেতু এখানে ন্যাচারাল আর কি এতে চাষ করা হয়।
আগে তো দেখেছেন মাছের দোকান কোথায়।
আগে ভিডিও দেখেছেন, হ্যাঁ মাছের দোকানটা কোথায়, তো বলে দেবো, একটু পর বলে দেবো, অসুবিধা নেই। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখানো ছিল, এখানে আমাদের এখানে যাচ্ছি, লোকেশনটা আরেকবার ভালোভাবে দেখাচ্ছি। এটা তো এখানে একটা ছোট্ট করে একটা বাড়ি করা আছে, দেখুন, মানে এইরকম পুকুর পাড়ে বাড়ি করে থাকা মানে করা মানে দারুণ ব্যাপার।
এই আমার জেঠু, পিরু জেঠু, এনার জন্যই এই আসা,
এটা হচ্ছে বিশালের জেঠু, আর এখানে বিবেক দা আছে, আর এখানে আমাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বাপন আমার সাথে রান্না বান্না করবে। তো এখানে সেট আপ, হ্যাঁ পাশে তো জমি আছেই, এইদিকে পুরো জমি, এইখানে একটা রুম আছে, এখানে জমি, আর এখানে পুকুর, এখান থেকে মাছ ধরা হবে।
তারপর পাশে জমি আছে। হ্যাঁ,
এত সুন্দর জায়গা আমার মনে হয় না যে কোনো ভিডিওতে এসেছে।
এই জেঠুর জন্যই আসা, এই জেঠুর জন্যই আজকে এই পুকুর আসা।
হুম।
অনেকদিন থেকে আসবো আসবো করে আসা হয়নি।
সুরজদা ওখানে সুরজদার ঘাটি কেটে দিয়েছে, ছাতা লাগিয়ে দিয়েছে, সুরজদার টোপ সানাসানি শুরু করে দিয়েছে। তো এখানে আমাদেরকে কাকু একটা কথা বলবে, কি বলছে কাকু বলো তো?
এই পুকুরগুলো যত আছে, হ্যাঁ, 20 থেকে 25 বছর আগে আমি করতাম আর 50% ভাগে।
হ্যাঁ হুম আচ্ছা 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 হুম
হ্যাঁ, তা 5 বছরে কাতলা হয়েছিল 16 কেজি, 17 কেজি, 18 কেজি, এত বড় বড়।
বাবা এত বড় বড়,
হ্যাঁ, সে এইরকম বাচ্চা ছেলের মতো মাছ।
হুম
হ্যাঁ, সিঁড়ি তিন বাজারে যখন নিয়ে যায় দর্শক তখন খেপে ওঠে।
তাই নাকি? হ্যাঁ
পর এবার তো দর্শক খেপে উঠলো, দাদা বাড়ি কোথায়? তাই বললো, আমি বললাম আমার বাড়ি সেকেন্ডা।
হ্যাঁ
হ্যাঁ, ওইটা ক বছরকার মাছ?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 5 বছরকার মাছ।
আচ্ছা, তো আপনার নাম কি আগে বলুন?
আমার নাম পিরু ধীবর।
পিরু দেবর, আচ্ছা ঠিক আছে। তো এখানে আমাদের দাদা এসে এখানে গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, রুবেল
এটা খুব সুন্দর একটা রুম, এই দেখুন রুমটা দেখুন, দারুণ একটা রুম।
দাদা
এখানে সবকিছু অ্যাভেলেবেল আছে, কারেন্ট আছে, সবকিছুই আছে, চার্জার টার্জার সবকিছু আছে। তো এখানে আমাদের বাইরে রান্না বান্না হবে।
কোথা এত সুন্দর জায়গা
হ্যাঁ
ওই ই করছে ইউটিউবে
আজ পর্যন্ত ব্লগে পাইনি,
পাইনি, বাস্তব
চ্যানেলে ই করছে,
এত সুন্দর রান্না করার জায়গা, এত সুন্দর একটা ঘর বলার বাইরে।
মানে সলিড সলিড ব্যাপার, সলিড ব্যাপার। আমরা স্পেশালি যদি বলি কাতলা ধরতে এসেছি, তো সুরজদা আজকে পার্সোনালি কাতলা মাছের একটা টোপ বানিয়ে দেখাবে। তো চার বিভিন্ন রকম আছে, চারটা আজকে দেখাবো না, চারটা পরে ভিডিওতে দেখাবো। আজকে স্পেশালি একটা যদি বলি টোপ, মানে দারুণ একটা টোপ বানাতে চলেছে সুরজদা।
একটু ভালো করে কানে পরিষ্কার করে।
তো আশা করছি সেই টোপে হিট হবে। আমি আমার কাজ শুরু করব। তো এরপর আমি ক্যামেরাটা রুমনকে দিয়ে দেবো। এবার রুমনের কর্তব্য ভালোভাবে জিনিসটাকে তুলে ফুটিয়ে ধরা। এদিকে দেখছি ম্যাডিদা ওরা চেক করতে চলে গিয়েছে।
ওরা চেক করছে।
তো দেখা যাক আজকে ম্যাডিদা কতটা হিট করতে পারে। আমরা ম্যাডিদাকেও আজকে চেষ্টা করব, ম্যাডিদা যাতে আগের ভিডিওতে দেখলেন খুব সুন্দর ম্যাডিদা হিট করেছে, এই ভিডিওতে চেষ্টা করবে ম্যাডিদা হিট করার। দেখা যাক কি হচ্ছে।
প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মধু,
তো স্পেশালি এটা কাতলার টোপ হচ্ছে, তাই তো? তো স্পেশালি কাতলার টোপ হচ্ছে।
আর মধুর উপরে দিয়ে দিলাম লাল জল। লাল জলটা দিলে পরে ভালো পাইল হয়।
সকালবেলায় আমি এই ইয়েটা আর কি সুরজ থেকে বার করে দিলাম, যাতে টোপ ভালোভাবে মাখাতে পারে।
একটা রসগোল্লা, একটা রসগোল্লা যেহেতু
এই রসগোল্লাটার দাম কত?
একটা 10 টাকা,
10 টাকা। আচ্ছা,
10টা বেলা একটা দিলেই হলো।
একটা দিলেই হলো। দিলাম 30 থেকে 35 গ্রাম নারকেল তেল।
30 থেকে 35 গ্রাম,
হতে পারে অসাধারণ একটা।
তারপরে চলে গেল ঘি। ঘিটা বেশি দেবো না, 25 গ্রাম। দেখতে থাকুন, এটাই হচ্ছে ফর্মুলা।
মানে এরকম ভাবে সেম পাইল করা।
এই হ্যাঁ, পাইল করাটা মেন, সবের সঙ্গে সব জিনিস একবার মিশে যায়। এবার চলে যাচ্ছে ভাত পোলাও। এটা বাড়িতে তৈরি করেছি কালকে।
কালকে সুরজদা সারা রাত ধরে এই ভাত পোলাও বানিয়েছে, সুজির টোপ টোপ অনেক কিছু বানিয়েছে। তো ভাত পোলাও চলে গেল
এই ভাত পোলাও নিয়ে নিলাম। ভাত পোলাওটা বেশি দিলাম না, 100 গ্রাম, লাগলে আবার দেবো।
100 গ্রাম। তো সেম ভাবে মাখাতে হবে, তাই তো?
আর এই যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, এগুলো সব ফেলে ফেলে দেবেন।
তো তুমি একটা কি কথা বলতে চাও যে যারা যারা জানেন না ভাত পোলাও বানাতে বা সুজির ফুজির, ঠিক আছে,
তো মৎস্য শিকার যারা আছে তারা তো জানে, যারা বিগিনার, যারা নতুন
হ্যাঁ হ্যাঁ,
শিখছে।
তারা জানে না, তারা
তাদের জন্য তাহলে একটা ভিডিও আনা দরকার কি? তাদের জন্যে
অবশ্যই তাদের জন্য এই ভাত পোলাও। তারপর আর একটা জিনিস এনেছি, এই ঘরের তৈরি মানে মশলা পোলাও।
সব কিছু তাহলে তৈরি করে বানানো একটা ভিডিও হবে তাহলে। তো কারা কারা বিগিনার একটু বলবেন, তাহলে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো।
আর যারা যারা মৎস্য শিকারী প্রপারলি, তারা এই টোপে কি দিলে আরও ভালো হতো আপনারা বলবেন।
হুম, হ্যাঁ,
দেখতে থাকুন পুরো প্রসেসটা কিভাবে কি দিচ্ছি।
আমরাও শিখবো নাকি?
এরপরে চলে যাচ্ছে মিষ্টির গাদ, 2 চামচ, 2 চামচ থেকে 3 চামচ। তা আমাদের চামচ নিয়ে আসা হয়নি, তো হাতা আছে।
তাহলে হাতা,
তো কতটা পরিমাণ, বেশিটা পরিমাণ লাগে। এই
ও
আচ্ছা, মিষ্টির গাছটা দিলে কি হয় সুরজদা? আমার একটু জানার ইচ্ছা আছে।
মিষ্টির গাদটা মিষ্টি হয়, টোপটা মিষ্টি হয়, আর একটু পচা পচা ভাব থাকে যাতে কাতলাটা খায়। তো যাই কিছু দিচ্ছি না কেন, যে পরিমাণ দিচ্ছি, ঠিক আছে, যেটা দিচ্ছি তারপরে কিন্তু 10-15 মিনিট ধরে দেখো মাখাতে গেছি কিন্তু।
এটা তাহলে টেকনিক।
এটা হ্যাঁ, এটাই ভালো করে মাখাতে হবে, সবের সঙ্গে সব কিছু যেন মিশে যায়।
ও, তো এটাই ফর্মুলা।
এরপর দিয়ে দেবো নারকেল ডাস্ট। নারকেল ডাস্টটা এটা পরিমাণ 50।
এটা কত পরিমাণ গেল? 50 গ্রাম।
হ্যাঁ, আমি করছি যেহেতু 400 ছাতুর, তো যতগুলো দিলাম সব কিন্তু সেম পরিমাণেই দিতে হবে।
হুম,
400 ছাতু নয়।
400 সুজি, সরি।
সুজি, ও সুজি। তো এখন নারকেলের সাথে খুব ভালোভাবে মানে মাখাচ্ছে এটা।
তো এদিকে তো সুরজদার টোপ মাখাচ্ছেই, হ্যাঁ সুজির টোপ। আর এদিকে অপুদা নাকি কি করছে দেখি, কি করছো এটা?
চার চার চার।
কি চাই এটা?
এটা মহুয়া, মহুয়া পচা আছে, মহুয়া,
একটু বেশি করে দিও, আমি লিখবো একটু জিমের জন্য।
ও মাই,
মহুয়া আছে, মহুয়া। তারপরে আছে ছাতু, ঠিক আছে, তারপরে মৎস্যগন্ধা, লাল বাখর, রুই ডাস্ট।
হ্যাঁ
এরপর দিচ্ছি কালকে রাত্রেরই তৈরি করা
কি এটা?
সুজি মশলা বা সুজির পোলাও।
সুজির পোলাও।
হ্যাঁ, এটা হচ্ছে ভাজা সুজি মশলা 200 গ্রাম।
1000 টাকা কেজি এখন।
যেহেতু ভাজা মশলা দিলাম, ভাজা সুজি মশলা, সুজির পোলাও 200 গ্রাম। তো এই সুজি যাবে 400 গ্রাম, এটা 200-র প্যাকেট, দুটো দিয়ে দেবো 400 গ্রাম। এই একটা গেল, একটা গেল। তো ভালো করে মাখিয়ে চলে যেতে হবে।
বন্ধুরা কি এই সেম প্রসেসে মাখাবে এরকম করে?
হ্যাঁ, এরকম করে।
হাতটা যেন এমনি হয়, তাই তো?
হ্যাঁ, এরপরে যাচ্ছে রুটি ডাস্ট, একটা রুটি মোটামুটি 50 থেকে 60 গ্রাম হবে একটা রুটি।
একটা রুটি
এটাই ফাইনাল টাচ।
কত সুন্দরভাবে মাখিয়েছে, একদম মানে মসৃণ করে দিয়েছে একবারে। সেম এমনি করে প্রসেস হাতে করে মাখাতে হবে।
ফাইনালি আমাদের টোপ কমপ্লিট হয়ে গেছে, এতে আর কিছু দেবো না, হয়ে গেছে। এবার ল্যাপিং, মেন ব্যাপার হচ্ছে ল্যাপিং, ল্যাপিংটাই মেন। ল্যাপিংয়ের জন্য রেখেছি আমি মৎস্যগন্ধা, মহুয়া, তামাক, নারকেল পচা, আর এখানে আছে লাল বাখর, এই লাল বাখর, আর এখানে হচ্ছে নারকেল তেল, আর মধুটা লাগলে পরে দেবো।
হুম,
আর ব্যাস, এই হয়ে গেল আমার
অপশনাল ওটা।
সেট আপ
টোপ।
আচ্ছা সবই তো রুমন তুই দেখাচ্ছিস, তুই আমাকে বল যে আজকে মাছ ধরা হচ্ছে বেশ ভালো কথা, তো রান্না কি যোগে একবার জিজ্ঞেস করলি না কেউ?
বলো। হ্যাঁ রান্না হবে তো জানি, কি হবে রান্না
রান্না কি হয় আজকে? বাপন করবে রান্না, আজ biryani হবে।
আজকে? কি হবে রান্না আজকে? হবে chicken biryani.
তো যেই দাদা কি আসার কথা ছিল, দাদা এই দাদাদেরই আর কি পুকুর টোটালি, হ্যাঁ, আর হয়তো এক দু ভাগ আছে, অসুবিধা নাই। তো এই দাদাদের পুকুর, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এরপর কি হচ্ছে এটা?
দেখো, আমাদের এই টোপে আর একটা জিনিস দেওয়া খুব দরকারি ছিল, কিন্তু আমরা দিইনি, সেটা সময়ের অভাবে পাইনি, যেটা হচ্ছে নারকেল কোরমা।
কি দরকার বলো? নারকেল কোরমা।
ওটা দিলে বেশ ভালো হতো, কিন্তু ওটা সময়ের জন্য হয়নি, যেহেতু এগুলোই করতে করতে রাত 11টা বেজে গেছিলো।
হুম হুম হুম।
তো এটা একটা লাড্ডু বানাবো, তো চেষ্টা করবেন যে পুড়ে কিছু দেওয়ার।
তো এরপর কি হচ্ছে? এটা কি লাড্ডু হচ্ছে?
পুড়ে আমি ভরলাম, আমি ভরেছি আপনার আমুই।
দিলাম, টোপটা কিছুই হয়নি এখন।
ও টোপটা এই টাচ দাঁড়িয়েছে, এখন ল্যাপিং যাবে।
হ্যাঁ, এবার এখানে আছে ভাত পোলাও, তো ভাত পোলাওটা ল্যাপিং দেবো, ঠিক আছে। প্রথমে আছে আমাদের কিছুটা মৎস্যগন্ধা, মৎস্যগন্ধাটা এরকমভাবে দিয়ে দিলাম এই। আর এটা হচ্ছে মহুয়া দিলাম, মহুয়া মহুয়া দিলাম।
এটা মহুয়া, মহুয়া তামাক একটু অনেকটাই দেখতে একই।
হ্যাঁ, আর এইটা হচ্ছে তামাক, এটা হচ্ছে তামাক, এই তামাক দিলাম।
এটা তামাক।
আর এটা হচ্ছে লাল বাখর, লাল বাখর খাই দিয়ে দিলাম। এবার হচ্ছে কথা হচ্ছে যে এখানে আমি আর একটা জিনিস এনেছি, নারকেল পচা। কিন্তু এই নারকেল পচাটা এই টোপে দেবো না, নারকেল পচাটা অন্য টোপে দেবো।
অন্য টোপে।
যে এই পুকুরে পচা টোপে খাচ্ছে না ভালো টোপে খাচ্ছে সেটাই দেখা। যদি এই টোপে টানে তাহলে নারকেল পচা দিব না, আর নারকেল পচাটা যদি টানে তাহলে প্রত্যেকটা ইতে কিন্তু নারকেল পচা দেবো।
ও মানে এটা ট্রিক,
এবার কোন টোপে খাচ্ছে দেখতে হবে। এবার এটাকে কিন্তু আর একটা করতে পারেন, এটাকে পুরোপুরি এরমভাবে নারকেলের তেল দিয়ে পুরোটাই হালকা করে একটু চেপে দেবেন।
নারকেলের তেল দিয়ে, তাহলে হয়ে যাবে আমাদের সুজির টোপ।
সুজির টোপ ফাইনালি আমাদের সুজির টোপ হয়ে গেছে।
দেখে একবার দেখি। তো ফাইনাল হয়ে গেল আমাদের সুজির টোপ। তো এরপর হবে থ্রো।
থ্রো।
আর ফাইনালি থ্রো হচ্ছে।
আর বিগিনার যারা আছে তাদেরকে একটা বলতে কথা যায় যে ডাঁড়ার এরকম একটা টোপ লাগিয়ে দেয়, কিন্তু ডোরটায় কিছু লাগায় না। এখানে কিন্তু আলাদাভাবে এক্সট্রাভাবে 2 ফুট ডোর লাগাবেন।
এটা ডোর,
হ্যাঁ, প্রত্যেকটাতে লাগানো আছে, প্রত্যেকটাতে আমার।
হ্যাঁ ডোর ডোর ডোর
এটাতে কী হয় বলো তো, এটাতে ওই লাইলনের হাতটা কেটে যায় না, এটা ছুটতেও সুবিধা হয়, প্রচুর দূর কাস্টিং করা যায়।
কেটে যায় না,
আমি এরকমভাবেই কাস্টিং করছি, আর একটা পিছন দিক দিয়ে কাস্টিং হয়, তো এটা করবো না, এমনিভাবেই কাস্টিং করছি। এই চলে গেল আমার টোপ, সুন্দর করে পড়ে গেল।
পড়ে গেল একদম মাঝখানে, মিডিল বরাবর একদম। তো দেখা যাক এটাতে কেমন মানে খাচ্ছে না কি খাচ্ছে, তখন তারপরে তাহলে অন্য টোপে তাহলে নারকেল পচা দিয়ে দেবে।
হ্যাঁ, এরকমভাবে চলে। আজকে আমি যেহেতু হাত ডাঁত ধরি, জিমেতে ধরি না, তো কিছু কিছু বন্ধুরা কমেন্ট করেছিল যে তুমি তো ছাতুর টোপ বানিয়েছিলে, কাইরামানিতে দেখেছিলো, তারপর আরেকটা ভিডিওতে দেখেছিলো, তো সুজির টোপ কী করে বানা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে সেই ফর্মুলাতেই সুজির টোপ, সুজির টোপ দিয়েই লাইভ টোপ বানালাম, লাইভ ফেললাম, লাইভ হিট হচ্ছে কিনাও সেটা দেখাবো।
সেম অবশ্যই। আর এখানে সব ছিপ পড়ে আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আরেকবার থ্রো করছে, এটা নারকেল পচা টোপ, একবারে মিডিলে সেম।
তো দুটো ছিপ এখন পড়ে থাকবে, দেখবে যে কোনটাতে টানছে। যদি নর্মাল টানে তাহলে নর্মালটাতে ছাড়, মানে ওটাই করবে টপ, আর যদি নারকেল পাচে টানে তো নারকেল পাচাই হবে। ওইদিকে তো সুরজদা বসে গেছে, ম্যাডিতে এখনো পর্যন্ত বসেনি, ম্যাডিতে এখনো প্রিপারেশন চলছে। আর এইখানে কিন্তু রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি প্রথমে কি হচ্ছে, এটা
প্রথমে আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজা চলছে, আর চিকেন বাপন ধুয়ে দিয়েছে খুব সুন্দরভাবে।
প্রথমে এটা আলু ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভাজা চলছে। ও আর আজকে তাহলে চিকেন কত আছে
চিকেন মোটামুটি প্রায় 1.5 কেজি, চাল মোটামুটি প্রায় 1 কেজি 200।
আর চাল? ও তাহলে বাপন দা কি কাটাকাটি সব করলো নাকি?
সব বাপন করেছে, সব সব অল টোটাল।
বাপন দা আলু কাটলো, পেঁয়াজ কাটলো, পেঁয়াজ তো চলছেই প্রসেসিংয়ে। তখন দেখা যাক কত কি হচ্ছে মাছ। চিকেন কষা অনেকটাই ফাইনাল দিকে অনেকটাই। তুমি কি ফেলে দিলা? আর ওটা কি ফেলেছে? ঝিমি। ওটা তাহলে হাড্ডাটা তোমার। এটা ঝিমির কলটা কিন্তু আমি দেখছি আজকে নতুন। হ্যাঁ ওরে না দা দামি নাকি খুব হেভি সিস্টেম তো। বিশাল দা, তুমি তো কোনদিন মাছ ধরো না, আজকে কি ব্যাপার?
আজ বিগত 13 বছর পর আমি হয়তো দাঁড় ধরলাম।
13 বছর পর? কেন?
কেন হচ্ছে এটা একটা ঘটনা আছে। আমি 2012 সালে একবার মানে ডাঁড়া তৈরি করেছিলাম, তা তখনকার দিনে 500 টাকায় ডাঁড়া তৈরি করেছিলাম। তা আমার ওরা 2012 সাল, এখন 2025, মানে আমার 26 বছর বয়স হয়ে গেল।
তো কত সাল হবে তখন? কত সাল চলবে তখন? হ্যাঁ হুম হুম
তা এটার একটা ঘটনা আছে। ঘটনা হচ্ছে আমি 500 টাকা দিয়ে তখন দাঁড়া করেছিলাম, দিয়ে সকাল 7টা থেকে আমি সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত একটা পুকুরে বসেছিলাম। তা মাছ আমি পাইনি। তা সেই রাগে সেই দিনে আমি ডানা ভেঙে দিয়েছিলাম। তারপর থেকে আমি আজও এই প্রথম আবার এত 13 বছর পর আবার এই ডানা ফেললাম আমি।
বাবা, বিশাল ব্যাপার তো, বিশাল কাহিনী তো এটা। তাহলে আজকে কি মাছ পাবো তাহলে বলছো?
দেখি
আজকে যদি না মাছ পাবো তো আজকে কি ডানা ভেঙে দেবা তুমি তাহলে?
না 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 না, আর ভাঙবো না, তখন ছোট ছিলাম, এটা রডের ভাঙা যাবেও না, আর ভাঙার কোনো মতও নাই।
কিন্তু এটা ভাঙতে পারবে না, এটা তো রডের, এটা ভাঙতে পারবো না। চিকেন কষা কমপ্লিট হয়ে গেল,
হ্যাঁ, chicken biryani চিকেন কমপ্লিট। এবার রাইস বসিয়ে দিচ্ছি।
তো এটা রাইসের চাল গরম হচ্ছে।
অতক্ষণ লাগবে biryani বানাতে, বেশিক্ষণ লাগবে না।
আর দেখে একবার চিকেনটা, দেখে একবার চিকেনটা, একবার দেখে একবার।
একদম সেই
দারুণ দারুণ। এটা কি 80% কুক হয়েছে?
80% 90% বলা যেতে পারে
90%। biryani তৈরি তাহলে একদম হয়ে গেছে সব।
একদম
তো দেখি একটু।
কমপ্লিট
ওরে না, হেভি সুন্দর হয়েছে তো সেন্ট, দারুণ দারুণ।
হয়েছে।
সেন্টের জন্য আমি বাম্পার হয়েছে সেন্ট। কেমন লাগছে তোমাকে biryani?
দারুণ সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে দাদা?
হ্যাঁ।
বিশাল দা কেমন?
চাল অসাধারণ সিদ্ধ হয়েছে, চিকেন মানে হেভি হয়েছে, প্লাস আলু
সব কিছু পারফেক্ট,
দুর্দান্ত, একবারে মাখন পারফেক্ট, একবার টাইম দেওয়া হয়েছিল পারফেক্ট একদম।
ভিতরে একজন কে আছে?
ভিতরে আছে
দারুণ,
ভালো হয়েছে।
কিছু
ভালো ভালো।
ও পুরাতে biryani কোনদিন খারাপ হবে না।
আছে মুখে? জল খাবেন?
তা তো বটে, আমাদেরকে বলতে হয় না, ওটা প্রত্যেকবারে বেস্ট হয়।
ভিতরে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, রুমাল ভরা আছে।
খাওয়া দাওয়া একদম জব্বর চলছে চারিদিকে। biryani অসাধারণ হয়েছে, অসাধারণ মানে অসাধারণ।
ওই ভাইটা আসলেই হবে।
আর একটা জিনিস বলবো, আজকে ম্যাডেদের দোকানে ঘি আলাদা লেভেলের, সত্যি হেভি সেন্ট।
বাম্পার বাম্পার
তো আমরা একদম খাওয়া দাওয়া শেষ করে একদম দেখা হচ্ছে পুকুর পাড়ে, আবার শুরু করবো মাছ ধরতে, নতুন করে চার টার করে একদম আবার বসবো।
হবে, জমিয়ে মাছ ধরতে স্টার্ট করবো।
এই প্রতাপ ভাই আমাদের একটা লাগিয়ে দিয়েছে বড় সড়ো মাছ, বড় কাতলা। ও বন্ধুরা এ দেখেন একটা সেরা সাইজ কাতলা, প্রতাপ সাকসেস। এতক্ষণ পর আমরা biryani ফিরিয়ানি খাওয়া দাওয়ার পর প্রতাপ
অনেকক্ষণ পর খাওয়া দাওয়ার পরে একটা মাছ লাগিয়েছে হাটডারাতে, এখন দেখি কি মাছ পেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কাপ, এই না হেভি সাইজ আছে, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ সুরতটা, ভালো সাইজ, দারুণ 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 দারুণ।
ব্ল্যাক আমরা কাল বাবু ওটা মনে হয়।
বাস, ও দারুণ দারুণ, 1 কিলো, 1 কিলো, 1 কিলো সাইজ। দেখে রাখো। অনেকক্ষণ পর একটা ব্ল্যাক কাপ লাগলো, অনেকক্ষণ পর হাড্ডাতে লাগলো। এখনো পর্যন্ত ঝিমি টানেনি, ঝিমি টানতে পারে ঠিক নাই।
আবার একটা লাগিয়ে দিয়েছে হিট, অনেকক্ষণ পর, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা পর ভাই।
এদিকে এদিকে এদিকে।
এ দেখেন
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজটা খুব সুন্দর একটা মিরকা মাছের সাইজ। আর সুরজ দ্বারা ওই পুকুরে মাছ ধরছে, মেয়েটি দ্বারা এই পুকুরে, তা খুব সুন্দর একটা সাইজ পেয়েছি এতক্ষণে।
দেশি পুকুরে দেশি মাছ, দেশি পুকুরে দেশি মাছ।
দেশি পুকুরে দেশি। এদিকে সুরজ দ্বারা মাছ ধরছে, জানি না ওখানে কি মাছ পেয়েছে। আমরা অন্য জায়গায় এসেছিলাম, অন্য পাশের পুকুরটাতে। তো আপনারা দেখতে পারবেন নিশ্চয়ই ভিডিওতে। রুমন ওখানে আছে, ভিডিও করছে।
আর একটা মাছ লাগিয়েছে। এই মাছটা কি, এটা কি আমেরিকান নাকি?
মিরকে
মিরিকা মাছ, মিরিকার বাচ্চা, মানে 200-250 হবে। লাই ব্যাক হিট হচ্ছে এখন সুরজদার, ব্যাক টু ব্যাক সারাদিনের বিফ।
আমি পুরো সাইলেন্ট হয়ে গেলাম। না মাছটা এসেছিল বন্ধুরা, কিন্তু কি করব, মাছটা এই একে এখান থেকে ছেড়ে গেল। ছি, আমি পুরো সাইলেন্ট হয়ে গেলাম। হবে আবার, আবার হবে বন্ধুরা, হবে, হ্যাঁ হবে, সঙ্গে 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 ওই মাছটা মনে এসছে আমাদেরকে ধরা দিতে। হ্যাঁ সলিড সলিড, ওই মাছটাই গো বিলাস রোজদা, যে মাছটা হলো ওই মাছটাই বটে। মানে খুব তাড়াতাড়ি করছিল বুঝলে তো।
তুমি শুধু ঝুলা ধরো,
ও মাই গড, সুরজদা কি বলছো তুমি?
তুমি শুধু ঝোলা ধরো, ব্যাক টু ব্যাক হয়ে যেতে হবে মানে।
মানে এবার ব্যাক টু ব্যাক হিট হবে নাকি? ও হ্যাঁ বন্ধুরা, এতক্ষণে কিন্তু ভালো লাগছে আমাদেরকে। এতক্ষণে এই বিকাল গড়িয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে নামছে, এতক্ষণে কিন্তু আমরা মাছটা পাচ্ছি, ভালো লাগছে এতক্ষণে। তো সুরজদা বলছে নাকি তুমি ঝোলা রেডি করো, তো ঝোলা তো রেডি আছে।
ভালো লাগছে বলে হচ্ছে, মানে আমি এখন জিমের ট্রাই নিয়েছিলাম, হাতটা নাই
হ্যাঁ এখন হাড্ডা টাই নিচ্ছে, শুধু হাড্ডাতে ধরছে, কেন সারাদিন ধরে শুধু ঝিমি আর ঝিমি।
যে জিমি, হ্যাঁ জিমিতে বড় মাছ পাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু খাইনি।
তো হবে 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 সেকেন্ডের মধ্যে বন্ধুরা, সেকেন্ডের মধ্যে এই দেখুন রেডি সত্যি করতে হবে, যেমন হচ্ছে সত্যি রেডি করতে হবে এক্ষুনি, এক সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে হলে, এক সেকেন্ডের মধ্যে বলার ফেলা ফেলা মাত্রই।
আচ্ছা
লাইভ করলে লাইভ দেখাতে পারতাম আপনাদেরকে, কিন্তু সত্যি এক সেকেন্ডের মধ্যে হলো এটা, এক সেকেন্ডের মধ্যে এইটা আর এটা। To back hit, back to back hit. আবার মাছটা লাফাচ্ছে দেখো কত গো, কি টান গো মাছটা, ছোটো মাছ দেখলে হবে না।
না না দৌড় বড় আছে
ওই দেখো চলে এসছে আমাদের মাঝখানে। এই মাছগুলো কী নাম সব বললো?
সব মিরকে।
সব মিরকা মাছ নাকি? সত্যি সেকেন্ডে সেকেন্ডে ম্যাজিক হচ্ছে। এই যে বন্ধুরা, আজকে অনেক সন্ধে হয়ে গেছে, তো আর মাছ ধরবো না, দেখি কত মাছ পেয়েছে দেখাবো আপনাদেরকে একটু। তো ফাইনাল এই কটাই মাছ হয়েছে। তো সুরজদার ভাগ্যে এইগুলো অনেকগুলো আছে, অনেকগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বার করে দেখালাম না। আর ম্যাডেদার ঝুলাতে আলাদা করে আছে, আর ওরা ওই দিকে একটু মাছ ধরতে গেছে। তো তো একসাথে আসলে দেখাবো, যদি টাইম পাই তো দেখাবো। সন্ধে নেমে এসছে তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো অনেক সন্ধে হয়ে গেছে, আর আজকে আমরা মাছ ধরবো না আর। তো দেখালাম একটু আগে যে কত মাছ পেয়েছি দেখালাম। আর সুরজদা মাছ ধরা শেষ, আর ম্যাটিদারা এখানে ধরছে, যদি একটু দেখাতে পারি ক্লিপ, মানে কত মাছ পেয়েছে তো অবশ্যই দেখাবো। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তো অবশ্যই ফলো করবেন। আর দেখতে থাকুন Spicy Cooking. ফাইনালি আমাদের এতগুলো মাছ হয়েছে আজকে, তো অনেক মাছ হয়েছে, অনেক বলবো, অনেক অনেক, যথেষ্ট যথেষ্ট।
প্রচুর প্রচুর প্রচুর, যথেষ্ট, এখনো সব জ্যান্ত আছে।
কিন্তু কাতলা মাছ পাইনি, এটা আমাদের ভাগ্য খারাপ।
আচ্ছা বন্ধুরা, এই তো কাতলা ছোট, এইটা কাতলা, এই যে কাতলা,
হ্যাঁ এটা ছোট কাতলা কিন্তু পাওয়া গেছে আজকে কাতলার টোপে ফাইনালি।
আরো মাছ আছে রাতে,
আরো মাঝে যে রাত হয়ে গেলে দেখাতে পারলাম না, কি করে দেখাবো?
হ্যাঁ।
ওইখানে ওই ঝুলোতে।
এই একটা নেট ওইখানে আছে।